খুব বড় ভুল করবে যদি ভাবো যে এই কাজগুলো আমার করা। আমার কাজ তো একদমই নয়। আবার তোমাদের বিশ্বাসও হবে না, মাত্র পনেরো দিনের ক্লাস কমপ্লিট করে এই এক্সামগুলো আমার উনিশ নাম্বার ব্যাচের ছেলেমেয়েরা দিয়েছে। দেখে মনে হতেই পারে এটা বুঝি কোনো এক্সপার্ট বা এক্সপিরিয়েন্স মেকআপ আর্টিস্টের কাজ। অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে মাত্র পনেরো দিন ক্লাস করেও কি এইভাবে কাজ করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তুমি যদি ভালো প্র্যাকটিস করো বা তোমার মধ্যে যদি কাজের প্রতি একটা ভালোবাসা থাকে, ডেডিকেশন থাকে, তুমিও কিন্তু একদিন এদের মতো করেই শিখে উঠতে পারো। আমার এই ব্যাচে ক্লাস করতে শুধুমাত্র কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল নয়, এসেছিল দূর দূরান্ত থেকে স্টুডেন্ট। তার মধ্যে দিল্লি থেকেও এসেছিল একজন স্টুডেন্ট, এসেছিল ঝাড়খণ্ড থেকে, রাঁচি থেকে, আর নয়তো মেদিনীপুর বা মালদা থেকে তো আছেই। দূর দূরান্ত থেকে স্টুডেন্টরা আসে তাদের স্বপ্ন পূরণের জন্য। জীবনে কোনো কিছু যাতে তারা একটা করতে পারে বা নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই স্বপ্নটাকে সত্যি করার জন্য আসে। আর এই স্বপ্নগুলোকে পূরণ করার দায়িত্বে থাকি আমি। হ্যাঁ, শুধুই আমি। শুধুমাত্র শিক্ষিকা হিসেবে নয়, আমি চেষ্টা করি ওদেরকে ভালো উপদেশ দেওয়ার। একজন ভালো আর্টিস্ট হওয়ার আগে সব থেকে আগে প্রয়োজন একজন ভালো মানুষ হয়ে ওঠা, সৎ পথে কাজ করা, অন্যকে হিংসা না করা। ওদের এই কাজগুলো দেখে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ে, মানে যখন আমিও শিখতাম বা আমিও এক্সাম দিয়েছিলাম। বিশ্বাস করো, এত আধুনিকতার সাথে আমি কখনো শিখিনি। একদম একটা বেসিক নলেজ নিয়ে বেরিয়েছিলাম। তারপর চেষ্টা না, তারপর আর কোথাও সেভাবে আমি শিখিনি। যতটুকু যা শিখেছি সমস্তটাই ফোন থেকে দেখা বা নিজের উপরে প্র্যাকটিস করা, অন্যের উপরে প্র্যাকটিস করা। প্র্যাকটিস জিনিসটাই সব থেকে আগে, যেটা আমি আমার স্টুডেন্টদের সব সময় বলে এসেছি যে প্র্যাকটিসই কিন্তু মানুষকে পারফেক্ট করে তুলবে। তোমার আজকে হবে না, কালকে হবে না, পরশুও হবে না, কিন্তু তারপরে ঠিক একদিন না একদিন হবে। কিন্তু আজকে যদি না হয়, কালকে তুমি এইটা নিয়েই ভেবে বসে থাকো যে আমার তো হলো না, তাহলে বোধহয় আর হবে না। না, এটা করলে কিন্তু হবে না। আজকে তোমরা যেই কাজগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু অনেক হার্ডওয়ার্কের, অনেক পরিশ্রমের, অনেক চিন্তাভাবনার দ্বারা ওরা এই কাজগুলো করতে পেরেছে। তেমনই আমারও কিন্তু আরও একটা ব্যাচ শুরু হবে মার্চ মাস থেকে। এখন যেহেতু ব্রাইডাল সিজন, তাই এর মধ্যে আর কোনো ব্যাচ রাখছি না। পরবর্তী ব্যাচ শুরু হবে মার্চ মাস থেকে। ক্লাস করানোর ঠিকানাটা থাকবে শুধুমাত্র কলকাতা নিউ টাউনে। আমি কোনো অনলাইন ক্লাস এখনও অবধি শুরু করিনি। যদি শুরু করি তাহলে সেটাও তোমাদেরকে জানাবো। আপাতত অফলাইন ক্লাসই চলবে। আর ক্লাসে যোগাযোগ করার জন্য তোমরা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। একদম বেসিক থেকে অ্যাডভান্স নলেজ অবধি, মানে যারা কিছুই জানো না মেকআপ সম্পর্কে, ব্রাশ কি, ফাউন্ডেশন কি, কিচ্ছু জানো না, তারাও এই ক্লাসটা করতে পারো। অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে ডিসেম্বর মাস থেকে, একদম প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে এই ক্লাসের জন্য অ্যাডমিশন।
যারা চাইছো তাদের জন্য তো আমার দরজা উন্মুক্ত সবসময়। আরেকটি বিষয় হলো, এই ক্লাসে শেখার জন্য প্রত্যেকটি প্রোডাক্ট তোমাদেরকে ক্লাস থেকেই দিয়ে দেওয়া হবে। মানে এই প্রোডাক্টগুলো দিয়ে তোমরা ইন ফিউচারে যেমন সুন্দর একটা ক্লায়েন্টের বেস তৈরি করতে পারবে, তেমনই কিন্তু ক্লাসে রেগুলার প্র্যাকটিসও করতে পারবে। তাহলে আর দেরি করো না, তাড়াতাড়ি করে নিজেদের সিটগুলোকে বুক করে নাও, কারণ কামিং ব্যাচে রয়েছে তোমাদের জন্য আরও নতুন নতুন টেকনিকে মেকআপ। আর হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্টের কাজ আমি ভিডিওতে দিয়ে দিলাম। যারা কন্ট্যাক্ট করতে চাইছো তারা কিন্তু আমার প্রোফাইলে বা ইনস্টাগ্রামে গেলেই একদম হাইলাইট সেকশনেই তোমরা ওদের নাম্বারও পেয়ে যাবে, প্লাস ওদের ডিটেলসও পেয়ে যাবে। তো আমাকে যারা বুক করতে পারোনি, আমার স্টুডেন্টরা কিন্তু সবসময় আছে তোমাদের জন্য একটা ভালো মেকওভার দেওয়ার জন্য। তাই যাদের যার কাজ পছন্দ হবে ডেফিনেটলি তারা তাদের থেকে কন্ট্যাক্ট করতে পারো। আমি কন্ট্যাক্ট ডিটেলস ওদের কিন্তু অলরেডি লাইভে বহুবার শেয়ার করেছি এবং ইনস্টাগ্রাম হাইলাইটসেও কিন্তু রয়েছে। চলো তাহলে আজ এই অবধি রইলো। আর কামিং সিজনে ব্রাইডাল মেকআপ আর্টিস্টদের রইলো আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক বেস্ট অফ লাক। তোমরা খুব ভালো করে কাজ করো প্রত্যেকটা ব্রাইডদের ওপর। টাটা।